আমার হাতে রান্না খায় না, আন্টির জন্য তাই খাবার নিয়ে আসলাম। আপনার পুরো ভিডিওটা দেখবেন। আপনি কাটেন, আপনি কাটেন।
ওরা ঘোরাঘুরি করতেছে, আমারে ভাত খাওয়াইয়া। রনকের মা বইতো না তো, দৌড়ে যাইব লগে লগে। আসো, আইসক্রিম তো খাওয়া শেষ, বসো। দাদু চলো আমগো বাসায়।
আরেকদিন যাবো,
আসো।
আরেকদিন যাবো। আজ প্রচুর গরম।
গাছের একটা ইয়া বাড়িছে, বন্ধ বাড়িছে না?
আজকে টিপতেছে। আরেকটা এনে দিমু।
মুটা আরে না।
দুই বান্ধবী, দুই বান্ধবী লাগাইছে দুষ্টামি। তোমার যদি হলে বুকলি দৌড়াই দিয়ে হয়।
জি না, পারবো না। বুবলি দৌড়াই দিতে এটা আমি
ঘুরে করো, করো, আন্টিটা করো।
আরে স্মৃতি, স্মৃতি সবসময়
এক জায়গায় যাবো না তখন আর
এই ভিডিও দেখবো।
আপনি কাটেন, আপনি কাটেন। আন্টির জন্য একটু খাবার নিয়ে আসছি। আন্টি অনেকদিন যাবত আমার হাতে রান্না খায় না, আন্টির জন্য তাই খাবার নিয়ে আসলাম। আপনার পুরো ভিডিওটা দেখবেন।
মেয়ে আনতে যাইতেছে।
আপনার দিকে আবার একটু বস্তা নিয়ে এসে
ভর্তা তুমি খাও।
আংটি অনেক অসুস্থ, গলা একদম বসা। আজকে আমার মেয়ের সাথে আংটি নাস্তা করতেছে। আংটির জন্য প্রিয় ডিম ভাজা নিয়ে আসি, করলা ভাজা, ভর্তা আর কি সকালের একটু খাবার নিয়ে আসলাম, আংটিকে খাওয়াবো। তো পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। কি খবর? হ্যাঁ।
বসো।
আংটি একদম গলা স্বর বের হচ্ছে না, এত আংটি ঠান্ডা লেগছে।
বসো।
দুই আংটি যাবে এখন, আরেকটা আংটি আমার প্রিয় আংটি, এই সব সময় ভিডিওতে থাকে। আমার এক আংটি আসলো। আংটি একটু খান।
আংটি আপনি খান।
হা করো, হা করো।
না না, পরে পরে, আমার ভিডিও সুন্দর হবে না।
আজকে আমার বয়স নাই, গলার সাউন্ড একদম বন্ধ, শরীর অনেক অসুস্থ। মার জন্য মেয়ে খুব সুন্দর খাবার আনছে। উস্তা ভাজি, শুটকির ভর্তা, ডিম ভাজা, মুরগির গোস্ত। তো মুরগির গোস্তটা পিয়াল শখ করে রাখিয়া দিছি, বাসা গিয়ে দেখামু না।
পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
বুবলি আন্টি আজকে আমার দাদির আদর করে অনেক কিছু দিছে, আবার দাদি আমার আদর করে আবার আইনা দিছে যে আমারও খাওয়াইবে। দেখি দাদি কি আনছে।
মুরগি দিছে, আমি তো মুরগি খাই নাই, পিয়ালের জন্য লয়েছি, ভাত খাওয়াইলো আমার ওই যে বাটি।
মুরগির গোস্ত,
এই যে
ডিম ভাজা, শুটকির ভর্তা, তারপর এই তরকারি,
হ্যাঁ, আমি একলা খাই নাই তো, এই
শুটকির ভর্তাও আছে না,
রনকের মায় খাইছে। শুটকির ভর্তা, উস্তাবাজি, মুরগির মাংস। এই নাম হইল মেয়ে। নাতিটা শখ করে মুরগির গোস্ত, এই জন্য আবার নাতির জন্য লইয়া পড়ছি।
ডিম ভাজা
আজকে ডাক দিছে, আন্টি আমার কাছে আসেন। আপু ভাইয়ারা, আজকে আমার গলার অবস্থা অনেক খারাপ, থাইরয়েডের সমস্যা, আমি অনেক কষ্ট পাইতেছি। তোমরা দোয়া করো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। বুবলি রান্না সুন্দর আছে অনেক।
মজা করে।
আজকে মেয়েটা আমারে অনেক শখ করে ভাত খাওয়াইলো, বাকি ভাত নিয়ে আয় পড়ছি পিয়ালের জন্য।
আলুটা।